হে আল্লাহ, আজকে যেন চাকরিটা ভালোই ভালোই হয়।
ভাই আজান দিছি, চলো নামাজটা পড়ে আসি।
না ভাই, আমি যাব না, আমি ইন্টারভিউর জন্য অপেক্ষা করি, আপনি যান।
ভাই এই টাইমে স্যাররাও মনে হয় নামাজ পড়তে যাবে, চলেন।
সমস্যা না ভাই, আমি এখানে আছি, আপনি যান।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি তাহলে আমার ফাইলটা রাখেন। ভাই আমার ফাইলটা।
এই যে ভাই।
আর ভাই ইন্টারভিউ কি শেষ?
না ভাই, ইন্টারভিউ এখনো শুরুই হয় না, স্যারেরা নামাজ পড়তে গেছে। আরে ভাই, আমি তো ফাইল ডকুমেন্ট কিছুই আনি না, তাহলে ইন্টারভিউ দিব কেমন? ভাই আপনার দাঁড়ান, আমি নিয়ে আসতেছি এখনই।
ঠিক আছে ভাই।
ভাই ইন্টারভিউ কি শেষ হয়ে গেছে?
হ্যাঁ ভাই ইন্টারভিউ শেষ।
ভাই আমি কি তাহলে ইন্টারভিউ মিস করলাম? কিছুক্ষণ সময়ের জন্য অফিসের গেট বন্ধ করে দিল।
জি ভাই অফিসের গেট বন্ধ হয়ে গেছে। ভাই একটা কথা চিন্তা করেন, আজকে আপনি ফাইল আনেন না দেখা, ডকুমেন্ট আনেন না দেখা অফিসের গেট বন্ধ হয়ে গেছে। কিছুক্ষণ আগে আপনাকে নামাজ পড়তে যেতে বলছিলাম, কিন্তু আপনি যান নাই। নামাজ তো হচ্ছে জান্নাতের চাবি, এই চাবি ছাড়া জান্নাতে কিভাবে যাবেন ভাই? শুনেন ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি, আর এই চাবি ছাড়া জান্নাতে যেতে পারবেন না। নামাজ হচ্ছে জান্নাতের চাবি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।